আপনার দুটো বাচ্চায় একসঙ্গে তারা এবার এমবিবিএস পাশ করার পর বিসিএস উত্তীর্ণ হয়েছে। এই যে পুরো প্রক্রিয়াটা ছিল, ওরা কীভাবে পড়ালেখা করেছে এবং এদের যেই একসঙ্গে পাশ করার যে অনুভূতি, একটা ব্যতিক্রম ঘটনা, এটা নিয়ে আপনি একটু স্যার বলবেন।
এটা তো আসলে ভাষায় প্রকাশ করা নাই এই আনন্দটা, তবুও প্রতিটা কাজের পিছনে তো শ্রম থাকে অনেকের। ওরা লেখাপড়া করেছে, ছোটকাল থেকেই মেধাবী ছিল এবং এমন হয়েছে, এটা আল্লাহ শুকরিয়া করি এ কারণে অনেক গার্জিয়ান তার সন্তানকে টেবিলে বসাতে পারে না। আর আমরা ওদের বললাম, বাবা একটু রেস্ট নাও, একটু খাও, একটু ঘুমাও। আব্বু আম্মু কোর্স কমপ্লিট হচ্ছে না তো, মানে এতটা সাধনা ওদের ছিল, খাওয়া দাওয়াটা পর্যন্ত ওরা সময় মতো খেতে পারতো না, এতটা সাধনা। প্রতিটা অর্জনের পিছনে সাধনা লাগে। এভাবে করে আমাদেরও, আমি এই হিসাবে বলবো, আমার মিসেসের টিচার জুওলজির হেড ছিলেন তেজেন্দ্র কুমার চন্দ্র, ইয়াসিন কলেজের প্রিন্সিপাল রিটায়ার করেন। ওনাকে আমি আইডল মনে করতাম। ওনার চারটে ছেলে ক্লাস ওয়ান, তিনটে মেয়ে হলো গভর্নমেন্ট কলেজের টিচার, ছেলে ডাক্তার। তো উনি বাসা থেকে বেরোতেন না। মানে এই যে আমি গার্জিয়ানদেরকে এই উপলক্ষে একটু বলতে চাইবো যে আপনি বাসায় থাকবেন, এটা একটা প্রশাসন। কারণ আপনি যদি আড্ডা দেন এক জায়গায়, বাচ্চারা কিন্তু অশান্ত হয়ে যাবে, তারা অর্ডারে থাকবে না।
অশান্ত হয়ে যাবে,
কাজে আমি অনুরোধ করব তাদের গার্জিয়ানদেরকেও যে আপনারা বাসায় থাকেন, ওটা একটা প্রশাসন, আপনারা তাদেরকে কিছু বলতে হবে না, কিন্তু বাসায় থাকাটাই একটা প্রশাসন এবং এটা তাদের জন্য অনেক ইতিবাচক প্রভাব ফেলবে তাদের উপর। তেজেন স্যারকে আমি আইডল মনে করি, ওনাকে বাইরে দেখি নাই এবং ওনার চারটে সময় উনি মানে যা ওখান থেকে পড়ে আসতেন কলেজ থেকে, উনি জুওলজির ছিলেন, কিন্তু অন্য বিষয়ে উনি টিচারদের আলাপ করতেন, বাসায় গিয়ে বাচ্চাদের উনি সেটা ডেলিভার দিতেন। তো এভাবে করে যে ওরা কষ্ট করেছে, আমরাও কষ্ট করেছি, আমরা দুজনই বড় সংসারে ভাই বোনের পিছনে উভয়েরই দায়িত্ব পালন করতে হয়েছে। এর একটা ফিডব্যাক কিন্তু আছে। যে আরেকটা বিষয়ও, যে মানুষ যদি মানুষের জন্য করে, তার একটা ফিডব্যাক কিন্তু আসতেই হবে।
আসতেই হবে, হ্যাঁ।
ইতিবাচক আয়োজনের প্রতিফল ইতিবাচক হতেই হবে। এটা একশোতে একশো, নিউটনের তৃতীয় সূত্রের মতো কথা, একই একই কথা কোরআনেও বলা হয়েছে, বিজ্ঞানও বলছে, সমাজও বলছে, দিয়া দে পাওয়া। তো ঘটনা তো একই, মূল বক্তব্য তো একই। সেই হিসেবে ওই অপরের জন্য করলে তার ফিডব্যাক চলে আসে, কোনো না কোনোভাবে আসে। আর ওরা, আমরা চেয়েছিলাম যে একসাথে যমজ হোক, বিয়ের সাথে দেরি হলো দায়িত্ব পালনের জন্যে, তারপর যা হোক সাড়ে এগারো মাসের ব্যবধান, তো একই সাথে ওদের ওই পানি গরম, দুধ গরম, চা গরম, কাপড় কেনা সব একসাথে হয়েছে। সেটা আমাদের জন্য একটু রিলিফ হয়েছে। দুজনই চাকরি করতাম এবং ওরা অনেক চ্যালেঞ্জ ওদেরও মোকাবিলা করতে হয়েছে। কি বলবো, আমরা টিচার তো হাই স্কুলে যখন পড়ে, একসময় ওরা বলল টিচারদের নির্যাতনের কারণে, এটা বলতে হয় কিছু ঘটনা, যে আব্বু আমাদের ফার্স্ট হওয়া ঠিক হয় নাই। টিনেজার একজন বাচ্চা কখন বলে যে আমার ফার্স্ট হওয়া ঠিক হয় নাই? ফার্স্ট হওয়া কি চারটিখানি কথা? আমার একটা কথা বলতে গিয়ে ডিসি অফিসে ওরা আমার বাচ্চাদের পড়াবে না। আমি ডিসিকে বললাম, হাসানুজ্জামান কল্লোল, যে ওরা তো আমার বাচ্চাকে পড়া, আপনার এখানে কথা বলতে যায়, আমার তো বলে পড়াচ্ছে তো।
এভাবে মোট কথা যে একটা অর্জন একজনের, অবদান অনেকের, অনেকের সকলের অবদান মিশে একটা অর্জন, বড় ধরনের অ্যাচিভমেন্ট আমরা পাই।
অনেকের অ্যাচিভমেন্ট হয়।
তো সেই হিসাবে বাচ্চাদের শ্রম তো ফার্স্ট, তারপর বাবা মার, এবং এখানে বৈধ ইনকামের একটা বিষয় আছে যে কষ্ট লাগে আমার, যে কেউ হোক, আমার আপনজন, আমার পরিচিত, তার সন্তান যখন বকে যায় তখন আমারও তো কষ্ট হয়। তো সেটা কিন্তু অনেক কারণ আছে, তার পেছনে অনেক ধাপ থাকে। তো সেখানে একটা ফ্যাক্টর, সেটাও যে বৈধ ইনকাম একটা ফ্যাক্টর, যেটার একটা বরকত বলি বা মানে তার প্রতিদান বলি, সেটা অনেক অনেক গুণ বেড়ে যায়, যেটাকে চাপানো যায় না, হ্যাঁ, যেটা হিসাব করেও হিসাবের মধ্যে আনা যায় না। এই বিষয়গুলো আছে। বাবা মার অর্জন, দাদা দাদি নানা নানির, আমার শ্বশুর একজন নিতান্ত ভদ্রলোক, গভর্নমেন্ট কলেজের টিচার ছিলেন, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, ওনারও একই কথা, অনেক ধনী লোক আছে কিন্তু ওনার সাতটা সন্তানই সরকারি ঘরে টাকা পায়, সেটা এমনিতে হয় নাই, হ্যাঁ, বিয়ন্ড ইমাজিনেশন, সাধারণ হিসাবে আসে না যে কীভাবে হলো, হ্যাঁ হয়েছে তো হয়েছে, তো মানে ব্যাকআপ লাগে। তো সব মিলে বাচ্চার অর্জন, বাবা মার অর্জন, পূর্বপুরুষের অর্জন, সর্বোপরি টিচারদের অবদান থাকে এখানে, তাদের একাগ্রতা, তাদের গাইডেন্স, তারাই মূলত বাচ্চা মানুষ, টিচাররাই তো মূলত ওই কাজটা সম্পাদন করেন, আমরা যোগান দিই, কিন্তু লেখাপড়ার কাজটা তো টিচাররা গাইড দেন।
জি জি।
তো এই কাজগুলো সব মিলেই এই অর্জনটা হয়েছে। আমি সংশ্লিষ্ট সকলের প্রতি শুক্রিয়া জানাই, এবং ওদেরও ভবিষ্যৎ, এবং আমি ওদের একটা বিষয় অনুরোধ করবো, এই বিষয়টা ইদানিং বা সবসময় আলোচনায় আসে, বাবা তোমরা ওই আনডিউ প্রিভিলেজ নিও না, ওরা পারবে না পারবে that is up to them, but I will request them so যে এই আনডিউ প্রিভিলেজ তোমরা নিও না, তোমাদের আল্লাহ কম দেয় নাই, আমাদের যা আছে তোমাদের হবে হচ্ছে, কাজেই ওইগুলো নিয়ে মানুষের অভিশপ্ত পয়সা এটা এটা মানে অ্যাভয়েড করো আর কি, পারলে করো। এই এভাবেই যেন ওরা একজন মানবিক ডাক্তার হয়, মানুষের সেবার ব্রত নিয়ে ওরা জীবনটা কাটাতে পারে, এভাবেই ওদের প্রতি আমাদের।